শেখ হাসিনার কুলাঙ্গার রুহুল আমিন তার সন্ডা বান্ডা গুন্ডা বাহিনী গোপালগঞ্জ থেকে নিয়ে এসে বায়তুল মোকাররম মসজিদের ভিতরে নামাজ অবস্থায় যে তাণ্ডব চালিয়েছে, এই তাণ্ডবের নিন্দা এবং ভাষা আমার জানা নেই। আমরা মনে করি গত সতেরো বছরে পুলিশের অতি উৎসাহী কর্মকর্তারা যেভাবে বায়তুল মোকাররম সহ বিভিন্ন মসজিদে আমাদেরকে নামাজ পড়তে দেয় নাই, আমার ভাইয়ের মৃত্যুবরণ করছে সেই জানাজা দিতে দেয় নাই, আমার বাবার জানাজা দিতে চায় নাই, সেই সকল প্রেতাত্মারা গতকালকে বায়তুল মোকাররমে ঢুকে হেলমেট পরে সাধারণ মুসল্লিদেরকে তারা নামাজ পড়তে দেয় নাই। শুধু এখানেই বললে হবে না, আমরা দেখেছি গোপালগঞ্জে আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতারা গিয়েছিলেন, সেখানে আমাদের দুইজন নেতাকে পিটিয়ে পিটিয়ে তারা হত্যা করেছে। আমরা দেখেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে তারা একটি প্রতিবন্ধী তাকে খাইয়ে কিভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে।